আসসালামু আলাইকুম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় অসীম দয়ালু। আমি একটি উচ্চতলা ভবনে আসলাম। এটা সৌদি আরবের ফয়সাল টাওয়ার। আশপাশে অনেক জমকালো আলো দেখা যাচ্ছে, আর আমার মাথার উপর দেখা যাচ্ছে একটি বিশ্বের বৃহত্তম বল, অর্থাৎ এটি একটি বল। এখানে বলের ভিতরে চারতলা রেস্টুরেন্ট। সৌদি আরবে আসার পরে যে জিনিসটি আমার কাছে খুবই আনন্দিত লাগলো, সৌদি আরবের বাদশাহী জীবনযাপন। আর সেই ফয়সাল বাদশার নামে একটি এই টাওয়ার এক নজর চোখের মধ্যে বন্দি করে নিলাম। আপনারা কি দেখতে পাচ্ছেন? পুরো শহরটাই আমরা কিন্তু দেখতে পাচ্ছি। তো এই জিনিসটি আমার কাছে খুবই ভালো লাগলো। এই একটা প্লেসে আসলাম, তো আপনাদের অনেক কষ্ট করে আপনাদের জন্য ভিডিও বানাচ্ছি, অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। আমার এই ভিডিওতে যারা লাইক কমেন্ট করবেন অবশ্যই ভালোবাসা পাবেন। আর একটু দেখতে পাবেন যে অনেক দূরে ইউ, অর্থাৎ ইউর মতো, এটা হচ্ছে সৌদি আরবের সবচেয়ে বড় ভবন। অর্থাৎ এটা থেকে ওটার দূরত্ব প্রায় বেশি না, 1-1.5 কিলোমিটারের উপর হবে আর কি, তো কাছাকাছি আর কি। আমি যে স্থানটিতে আছি এটি হচ্ছে রিয়াদ শহরের সবচেয়ে উন্নত স্থান। এটা অলায়া এই জায়গার নাম। তো এখানে এসে আমি আমার জীবনে অনেক কিছু শিখলাম, দেখলাম যে সৌদি আরবের বাদশাহী জীবনযাপন, আর তারা যে কত সুন্দরভাবে মহান আল্লাহ পাকের ইশারায় তারা অনেক আরাম আয়েশে আছে। তো আরেকটি বিষয়, 5 star hotel, 7 star hotel, এই বিষয়ে যদি একটু বলি যে মানুষ তার শখের তোলা 80 টাকায় খায়, একটা কথা আছে আমাদের গ্রাম বাংলায়। আমরা যে খাবারটি অর্থাৎ অন্য কোনো রেস্টুরেন্ট থেকে খেতে পারতাম অল্প টাকায় কমে, তারা কিন্তু এই ইউরোপ, আমেরিকা বা বিভিন্ন দেশে যারা হায়ার আছে খুব ভালো, তারা এখানে ইনভাইটে আসে। তারা এখানে একটা চা কফি একটা রাত্র যাপন করে 5,000 10,000 টাকা। ওটা হচ্ছে এই দেশের টাকায় 5,000 টাকা, যেটাকে বাংলাদেশের অনেক টাকা, 1.5 লক্ষ 2 লক্ষ টাকার উপরে। আসলে এটা ভাবা যায় না, শুধু একদিনের জন্য তারা এত টাকা খরচ করে কেন? আসলে তাদের কাছে টাকার মায়া মমতাটা একটু কম বললেই চলে, কিন্তু আমাদের মতো বাংলাদেশের মানুষের কাছে এখানে এসে এত টাকা খরচ করে ইয়া করাটা আসলে এটা না বললেই চলে আর কি। তাহলে যাক, ইনশাল্লাহ মহান আল্লাহর ইচ্ছায় যদি
The king of the track.
Saudi আরবে থাকে তারা কিন্তু বছর বছর অতিক্রম করে 10 বছরেও কিন্তু এরকম অল্প সময়ের মাধ্যমে মক্কা মদিনা জিয়ারত প্লাস এরকম 5 স্টার রেস্টুরেন্টে প্রায় এত একটা আল আরবের মধ্যে এটা বৃহত্তর দ্বিতীয়তম ভবন। এটা 2002 সালে নির্মাণ করা হয়েছিল যতটুকু জানতে পারলাম। এখানে আসলাম, আসলে এখানে আসে যে বিষয়টি উপলব্ধি করলাম, পুরাটা শহর অর্থাৎ আশপাশে যা শহরটা আছে পুরাটা শহরে কিন্তু একবারে ছোট আকারে দেখতে পাচ্ছি। আসলে এটা উঠলেই বুঝতাম, আসলে এখানে ওঠার পরে বুঝতে পারলাম যে এই শহরটা কত সুন্দর, এই শহরটা যে কত নান্দনিক। আসলে আমাদের বাংলাদেশের সাথে এটা তুলনা করা হলে চলবে না। আমাদের বাংলাদেশটা অনেক সীমিত ছোট, আর সেই দিক থেকে জনসংখ্যার জনবল অনেক বেশি। আর এই দেশটা অনেক বড়, কিন্তু জনসংখ্যার জনবল দিক থেকে অনেক কম। তো যে বিষয়টি আমি ইনশাল্লাহ খুবই ভালোভাবে উপলব্ধি করলাম, সে বিষয়টি হচ্ছে
The king of the track.
The king of the track.